শনিবার গোটা দেশ জুড়ে ধর্ম, বর্ণ ও জাতি নির্বিশেষে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে পালিত হল ভ্রাতৃত্ব বন্ধনের রাখি বন্ধন উৎসব। এদিন সকালে Barrackpore mohanpur তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রাখি বন্ধন উৎসব পালন করা হয়। অনুষ্ঠানের অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Barrackpore পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, পঞ্চায়েত প্রধান নির্মল কর, উপপ্রধান সব্যসাচী ঘোষ, অঞ্চল সভাপতি নন্দ দাস, বর্ষিয়ান তৃণমূল কংগ্রেস নেতা কালী চ্যাটার্জি, চাঁদু সিংহ রায়, তৃণমূল সদস্যা এবং সমাজসেবী সুইটি ঘোষ, যুবনেতা অভিষেক চ্যাটার্জি সহ প্রমুখ ব্যক্তিরা।
আমাদের নেত্রী, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সারা ভারতবর্ষ একটা ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র, বহু ভাষা বহু জাতের এখানে বসবাস, এখানে মানুষ হিসাবে মানুষের সাথে থাকবে। দেশ হচ্ছে ভারতবর্ষ, প্রত্যেক মানুষই নাগরিকতা আছে। তাছাড়াও যে ভোটার কার্ড আছে, নাগরিকত্ব থাকার জন্য যেটা প্রয়োজন, আধার কার্ড আছে, প্যান কার্ড আছে, কিন্তু তাদেরকেও বাংলা কথা বলে, বাংলাদেশি বলে তাদের উপর নির্যাতন করা হচ্ছে। সেই কারণেই আমরা আজকের এই শুভ দিনকে সামনে রেখে প্রত্যেক মানুষের সাথে মানুষের যেটা মেলবন্ধন, ভালোবাসা, হৃদ্যতা এবং ঐক্যবদ্ধতা বজিয়ে রাখার প্রচেষ্টা করছি।
যারা বাংলাকে অপমান করতে চাইছে, বাংলা ভাষাকে অপমান করতে চাইছে, তাদের জানা উচিত যে এই বাংলায় রবীন্দ্রনাথের জন্ম, এই বাংলায় ঋষি বঙ্কিমচন্দ্রের জন্ম, এই বাংলায় বিদ্যাসাগরের জন্ম, এই বাংলা বিনয় বাদল দীনেশের বাংলা। এই বাংলাকে অপমান যারা করবে তাদের ভারতবর্ষের কোথাও ঠাঁই হবে না। ভারতবর্ষের এই দেড়শো কোটি মানুষ তাদের ছুঁড়ে ফেলে দেবে। বাংলায় তাদের কোনো জায়গা হবে না। বাংলায় তারা বুঝতে পারছে না যে এটা বাঙালির আত্মাভিমানের প্রশ্ন। এই প্রশ্নে আজকে এই উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গ আন্দোলনকে সামনে করে স্মরণ করে আজকে আমরা শপথ নিচ্ছি, বাংলাকে যারা অপমান করবে তাদের বাংলা শুধু নয়, ভারতবর্ষের কোথাও তাদের জায়গা হবে না। তাদের জানা উচিত যে বাংলা ভাষা পৃথিবীর যতগুলো ভাষা আছে তার তো তার সঙ্গে পঞ্চমতম ভাষা। আর এই বাংলা ভাষা আজকে থেকে স্বীকৃত নয়, বাংলা ভাষা দীর্ঘদিনের স্বীকৃত। এই লড়াইয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যে পথ দেখাবেন, দীর্ঘ চৌত্রিশ বছরে বাম অপশাসনকে যদি উপড়ে ফেলতে পারি, তাহলে এই বাংলা বিরোধী যারা আছে তাদেরকে উপড়ে ফেলতে কোনো সময় নেবে না। শুধু অপেক্ষা মমতা বন্দ্যোপাধ্যায় আর অভিষেক ব্যানার্জির নির্দেশ। নির্দেশ।
তৃণমূলের বরিষ্ঠ কার্যকর্তাদের বক্তব্যকে সমর্থন জানিয়ে তৃণমূল সদস্যা তথা সমাজসেবী সুইটি ঘোষ আমাদের জানান, বিরোধী দলের উস্কানি ও প্ররোচনায় পা না দিয়ে রাখি বন্ধন উৎসবের মাধ্যমে একে অন্যের পাশে থাকা উচিত।
এখানে আমাদের মাননীয় জেঠু, আমাদের উত্তম জেঠু তো আছেই, ওনারা তো বলেইছে, চারু জেঠু তো রয়েছে, সবাই আছে। ওনাদের বক্তব্য যেটা, আমাদের বক্তব্যও সেটা। আমরা সাধারণ কর্মী হিসেবে আমরা চাই যে রাখি বন্ধন উৎসবের মধ্যে দিয়ে সবাই একে অন্যের পাশে একসাথে থাকতে। বেকার বেকার শুধু শুধু বিরোধী দলের উস্কানিতে কোনো রকম কোনো প্ররোচনায় পা না দিয়ে নিজেদের মধ্যে দাঙ্গা হাঙ্গা না করলেই হলো, এইটুকুই আর কি বলবো। রাখি বন্ধন উৎসব সবার ভালো থাকুক, ধর্ম যার যার, উৎসব সবার।
ব্যুরো রিপোর্ট, আজকের সংবাদ।